প্রাণ একসাথে জেগেছে অন্ধ রাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা, বাংলার জয়।
এই আলতাব আলী পার্ক, আপনারা জানেন, অন্যায়ের বিরুদ্ধে এই যুক্তরাজ্যের মাটিতে এক প্রতীকী একটি জায়গা। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে আমাদের স্বদেশ, আমাদের প্রাণের বাংলাদেশ যে নৈরাজ্য চলছে, যে সন্ত্রাসী কার্যকলাপ চলছে, আমাদের সাজানো গোছানো দেশকে ধ্বংস যে কার্যক্রম চলছে, তার প্রতিবাদে।
আমাদের সাধারণ এবং শান্তিকামী মানুষকে প্রশাসন নির্বিচারে গুলি চালায়, সেখানে অনেক লোক নিহত হন এবং শত শত লোক আহত হন। তাদেরকে সঠিকভাবে হসপিটালে চিকিৎসাও দেওয়া হয়নি। এর নেপথ্যের কারিগর এই অবৈধ ইউনূস সরকার, তার প্রশাসনের নির্দেশে সে নির্দেশ দিয়ে এটা করিয়েছেন। এবং আপনারা জানেন, মাইলস্টোনে আমাদের কোমলমতি শিশুদের 200-র উপরে মানুষ সেখানে মারা গিয়েছেন, আহত হয়েছেন। এখানে অনেক লাশ গুম করা হয়েছে।
এবং এখান থেকে আমরা ইউনূস বাহিনীকে বাংলাদেশে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই। আপনি যদি গোপালগঞ্জে যেভাবে হত্যা চালিয়েছেন, এই হত্যার দায় কিন্তু আপনাকে নিতে হবে। এবং সারা বাংলাদেশে আপনি যদি আর একজন ছাত্রলীগের, আওয়ামী লীগের নেতাকর্মীকে আপনি হত্যা করেন বা আপনার বাহিনী যদি হত্যা করে, তাহলে আমরা এখান থেকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনি কিন্তু পালাবার পথ পাবেন না।
বিগত 5ই আগস্ট বাংলাদেশে একটি জঙ্গি হামলা হয়েছে। সেই জঙ্গি হামলায় মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে এই বাংলাদেশকে বিতাড়িত করার মাধ্যমে সুদি ইউনূস, জঙ্গি ইউনূস এই বাংলাদেশকে, একটি বাংলাদেশের সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্য, বাংলাদেশের অস্তিত্বকে বিনষ্ট করার জন্য, বাংলাদেশের মানচিত্রকে আমেরিকার কাছে বিক্রি করার জন্য যে জঙ্গি হামলা করেছে, সেই জঙ্গি হামলার প্রতিবাদে গোলাপগঞ্জে যে হামলা হয়েছে, সে গোপালগঞ্জের হামলার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি।
অগাস্টের পরে আমাদের শত শত ছাত্রলীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগের নেতাকর্মীদের নির্যাতন করা হচ্ছে। তার যে গণতান্ত্রিক অধিকার, ছাত্রলীগের ছেলেমেয়েরা সে পরীক্ষা দিতে পারছে না, বিভিন্ন কলেজে পরীক্ষা দিতে গিয়ে, ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গিয়ে মব জাস্টিসের শিকার হচ্ছে। তার প্রতিবাদে এবং বিশেষ করে আপনারা জানেন যে প্রফেসর ইউনূসের সরকার বাংলাদেশে যে গণহত্যা চালাচ্ছে, গোপালগঞ্জে যে গণহত্যা চালিয়েছে, সাধারণ মানুষকে হত্যা করছে, অনেক লাশ গুম হয়েছে, তার প্রতিবাদে এখানে বাংলাদেশ ছাত্রলীগ কাজ করছে। আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ এটি ঐতিহ্যবাহী সংগঠন, বঙ্গবন্ধুর হাতে গড়া এই সংগঠনটি সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগের এই কঠিন সময়ে ছাত্রলীগ অতন্দ্র প্রহরীর মতো কাজ করছে। বাংলাদেশের যত গণতান্ত্রিক আন্দোলন, সকল গণতান্ত্রিক আন্দোলনে ছাত্রলীগ ওতপ্রোতভাবে জড়িত ছিল, তার ধারাবাহিকতায় ছাত্রলীগ কাজ করছে। এবং ছাত্রলীগের আজকে এখানে তরুণরা যেভাবে জেগে উঠেছে, আমাদের বিশ্বাস যে অচিরেই এই বাংলাদেশে আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতন দেখতে পাবো।